কি বলছিস ভাইপো, তোর সাথে এরকম চিটিংবাজি ব্যবহার করেছে?
আর বলো না কাকা, 4-5 দিন খাটাইয়ে খালি খালি আমার বাড়ির থেকে তাড়াই দিল।
তা কিছু বললি না কেন তুই?
আমি বলেছিলাম ওই মামার ওখানে যাই, মামার পিন্দি তটকা দেবো। তো নেদন বাবা টাকা পয়সা কিচ্ছু দেয়নি, দিচ্ছিল তা আমি আনিনি। কেন আনিসনি? শোনো বাবা, আমি এই টাকা ইনকাম করি সৎ কাজ করি, মানে মানুষের কাজ করে দিয়ে তারপর টাকা ইনকাম করি। ওইসব অর্ধেক কাজে কোনো কাজ না করে টাকা আনবো সেরকম বেইমানি ছেলে আমি না।
কিন্তু বেইমানি কি? তুই তো ভালোভাবেই কাজ করেছিস, 5 দিন কাজ করেছিস, তা 5 দিনে কাজের টাকা দেবে না?
কি করবো জেঠু, ওই টাকার আমার দরকার নেই, বুঝতে পারিস? ওই জায়গাটা খাবলা আছে, ও মাল দেখো আবার আমার ডাকতে আসবে।
এইবার ডাকতে আসলে যাবি না?
যাবো না কেন, অর্ধেক কাজ করে খেয়ে আসি, কাজ কি ফিরে ফিরে যাবে? এবার ডাকতে আসলে 1 লাখ টাকা নেবো।
ঠিক বলেছিস। বলছি বিজয়ের বাবারে একটু টাইট দিয়ে আসবো নাকি আমরা যাইয়ে?
না না কাকা, এখন কিচ্ছু করার দরকার নেই। আমি যতদূর যা ভাবছি আমার প্ল্যান অনুযায়ী ওই জায়গায় বড় একটা ঘাপলা হবে।
ঘাপলা মানে?
আমার কাজের ভিতরে অন্য কেউ হাত বাড়াইছে, খুব শীঘ্রই জানতে পারবা ওখানে বড় একটা ঝামেলা হয়েছে। ঝামেলা হোক দাও হোক, আমাদের খালি খালি ডেকে নিল কিসের জন্য? তুই চুপচাপ থাক, কাজ কি তুই করেছিস না আমি করেছি? আমি 5 দিন করে যদি ছাড়িয়ে দিতে পারি, তুই কেন পারবি না? মেইন কথা ছেদা না, আমাদের খালি খালি বাড়ি থেকে তালাই দিল কেন? দূরের থেকে অনেক কিছু দেখা যায়, ধারে গেলে কিচ্ছু না। এমনও তো হতে পারে উনি মজবুরিতে আমাদের বাড়ি থেকে তাড়াইছে, কে জানে।
তবুও বিজয়ের বাবার একবার বলা দরকার ছিল।
ঠিক আছে বললি বলো। এইসব ছোট্ট ছেলে পেলেদের দিয়ে কাজ করাইয়ে তাদের টাকা পয়সা না দেয় আর নিয়ে যেতে হবে কিসের জন্য এখান থেকে কত দূরে?
তুই ভাইপো টেনশন নিস না, আমি আর হাগুদা যাচ্ছি এখনই বিজয়দের বাড়ি।
ঠিক আছে।
আর ওই পরি, ওই পরি আবার বিয়ে করছে?
আর বলিও না, সব হচ্ছে পয়সার পেছনে দৌড়াদৌড়ি। মানুষ যে এরকম হয় তা তো আমি দেখলাম না। প্রথম পাদুর সাথে প্রেম করলো, ও বাবা বিয়েটা হয় হয় ভাব, সেখান থেকে ঘপাত করে আরেক জায়গায় বিয়ে করলো, 2 মাস 3 মাস সংসার করতে পারলো না, সেখানে ডিভোর্স। সেখান থেকে বাবা ঝম করে এখন আরেক জায়গায় এমএলএ ছেলের সাথে বিয়ে করবে। এই মেয়ে না কি অন্য কিছু। বলছি জেঠু আরেকটা কথা আছে।
বল।
বলছি 2-4 দিনের ভিতরে বাড়ি একজন লোক আসবে না।
বাড়ির লোক আসবে না মানে? কেন নেদন, কোথাও কোনো হাবিজাবি কাজ করেছিস নাকি?
আরে বাবা আমার জন্য না, ওই পাদুদার জন্য।
পাদুদার জন্য মানে? পাদু আবার কলেজে যায় কোনো ঝামেলা করেনি তো?
ঝামেলা না, প্রেম কলিতে প্রেম।
প্রেম করেছে মানে?
হ্যাঁ জেঠু।
প্রেম করেছে মানে? বুঝলাম না।
ওই তো খিদিরপুরি বড় ব্যবসায়ী, তার মেয়ের সাথে প্রেম করেছে। সে এখন আমাদের বাড়ি আসবে তোমাদের সাথে কথাবার্তা বলতে।
কি বলছিস, পাদু এখন বিয়ে করে নেবে?
না না, বিয়েটা করবে না, এমনি ওই রেজিস্ট্রি সম্পর্কে কথাটা তো বলে রাখবে যে রেজিস্ট্রি করে রাখো, তোমাদের 2 বছর 4 বছর 5 বছর 6 বছর যখন বিয়ে দেওয়ার ইচ্ছে তখন বিয়ে দিও, কিন্তু এখন রেজিস্ট্রি করে রাখো।
বলছি আবার ঝামেলা হবে না তো?
কে জানে, বাড়ি আসুক কথাবার্তা বলে নে।
পয়সা আছে সে লোকের?
কোটি কোটি টাকার মালিক। বলিছে কি পাদুরিও খরচাপাতি চালাবে আর তোমাদের সংসার মানে আমাদের সংসারেরও খরচাপাতি চালাবে।
তাহলে তো ভাইপো বিশাল জোরদার পার্টি মনে হচ্ছে।
খালি জোরদার পার্টি, খিদিরপুর মানে কিনে ফেলতে পারে।
কি বলছিস?
হ্যাঁ।
তাহলে আমরা রাজি, খালি আসলেই হয়। সিঁদুরের ফুটা মাথায় দিয়ে দুটো রসগোল্লা খাওয়াই দিয়ে হ্যাঁ একদম সম্বন্ধ পাক্কা করে দেবো।
আজকেই আসতে চাইছিল, তা আমি বারণ করেছি। আমি বলেছি কি পাদুদা 2-4 দিন পরে পাঠাও, আমি বাড়ি গিয়ে ফোন করবানি তখন পাঠাইও।
কিন্তু পাদু যে আমাদের বললো না।
দাদা দাদা ভয় পায় বলেনি।
কি বলছিস, পাদু আবার ভয় পায়?
বাবা লজ্জা করে না বলতি।
ভালো একটা কথা শোনা দিলে নেদন, ভালো একটা কথা। এখন হাতে পয়সা করে কিচ্ছু নাই, সংসার চলবে কি করে তাই নিয়ে টেনশনে পড়ে গেছিলাম।
ভাবিছিলাম যে তুই ভালো টাকা ইনকাম করে নিয়ে আসবি, কোনো সমস্যা হবে না, তারপরে আবার টেনশন। এখন যে খবরটা দিলি না, একদম মনটা পুরো বরফের মতন জমে গেল।
কবে আসবে? পাদুদের ফোন করে বলো আসার কথা, আসবে না।
তুই বলে, আমরা বলতে পারবো না, আমাদের লজ্জা করে না।
ঠিক আছে, আমি রাত্রিবেলা ফোন করবানি। হ্যাঁ এখনই করে, এখনই। না না, এখন পড়াশোনায় ব্যস্ত বুঝলিস, এখন ফোন করা যাবে না, রাত্রি ফোন করবানি।
ঠিক আছে। বলছি তা আমরা একটু বিজয়দের বাড়িতে ঘুরে আসি, ওর বাবারে ভালো করে একটু কচু দিয়ে আসি।
বুনো কচু দিও।
ঠিক আছে।
কি বলছিস, কাজ হয়ে গেছে?
আমার কাজ আমি করে দিচ্ছি, এখন আপনার কাজ।
আমার কাজ মানে?
এখন উকিল টুকিল পাঠাই দিয়ে ভয়টাই দিয়ে সইটাই করায় নিয়ে আসেন।
বলছি নেদনের বাচ্চা গেছে তো?
এমন প্যাঁচ মারিছি যাবে না মানে? সত্যি বাবা, তোর বুদ্ধির সাথে হ্যাঁ কেউ পারে উঠবে না। বলছি এই যে সেই ছেলে যে আমার ধমকি দিয়েছিল নেদন, আমি বলছি কি সব কিছু ক্লিয়ার হওয়ার পরে কিন্তু নেদনটা ভালো মতন একটা পানিশমেন্ট দিতে হবে।
তুই বল, এক্ষুনি তুলে আছাড় দেবো।
না না, এখন দরকার নেই, আগে কিট্টুর বিয়েটা হোক তারপরে।
ঠিক আছে। বলছি নারকেল বেগম তোর খুঁজতে আইছিল।
নারকেল বেগম আমার খুঁজতে এসেছিল মানে?
হ্যাঁ, তোরে ডাকিছে।
হ্যাঁ, আপনি কি বলেছেন?
আমি বলেছি এখন পাঠান যাবে না।
ভালো করেছেন, ও বেটি সেরকম সুবিধার বেটি না।
আরে না না, মারা তোকে যেতে হবে।
কি কি বলছেন? আমি ওখানে যাবো না।
আরে শোন, কি বলিস, বিশাল একটা অফার দিছে। বলিছে কি তোর 2-4 দিনের জন্য পাঠাতি, তুই ওখানে গেলি ওই নারকেল বেগম 1 কোটি টাকা দেবে।
এই 1 কোটি টাকা দেবে মানে? আমার কি কিনে নেবে সেরকম কিছু বলিছে?
আরে না না, তোর মাথার বুদ্ধির জন্য তোর টাকা দেবে। ওই হ্যাঁ, পাদুদের বাড়ি একটা মেশিন আছে মোচাকল, ওই মোচাকলটা তুই যদি আনিয়ে দিতে পারিস বুদ্ধি খাটাই, তাহলে তোর 1 কোটি টাকা দেবে।
কি কি কিন্তু আমার তো টাকার দরকার নেই।
তোর না দরকার হলে কি হবে, আমার তো দরকার।
দেখেন ও বিটি সেরকম সুবিধার বিটি না, আমি বলে দিচ্ছি, ওর কথার ভিতরে কোনো না কোনো প্যাঁচ আছে। হ্যাঁ ও মরা ঠিকই বলিছে।
আরেকদিন ছাড়ো তো প্যাচপুচ, আমাদের কাছে কটকটি আছে না, কিসের টেনশন? 1 কোটি টাকা পালি ছেলের বিয়েটা ধুমধাড়াক্কা করা যাবে, আর ওই ভোটের পেছনে অনেক টাকা খরচা করা যাবে।
হ্যাঁ, আমার কিন্তু তাল ভালো ঠেকছে না।
আরে দুদিনের তো ব্যাপার, তুই খালি বুদ্ধি দিবি, কাজ হয়ে যাবে, টাকা নিয়ে চলে আসবি।
বলছি ও বিটির মাথায় অনেক শয়তানি বুদ্ধি, কোনো না কোনো কালে আমাদের ফাঁসাবে।
আরে টাকার লোভ তো মনে কর ছাড়িয়ে দিলাম, কিন্তু আরেকটা যে কথা বলিছে সেই কথার জন্যই তোরে পাঠাচ্ছি।
কি কথা?
বলিছে তুই যদি যাস তাহলে নারকেল বেগম কথা দিচ্ছে সে ভোটেও দাঁড়াবে না।
এই কথাটার উপর আমার বিশ্বাস নাই। ও যে শয়তানি বিটি, ও দাঁড়াবেই দাঁড়াবে, ওর বরের তাই মানুষ বলে গণ্য করে না।
কি বলছিস? আমাদের বাড়ি বসে তো বরের সাথে ভালোই কথা বললো।
এমএলএ বাবু ও নির্ঘাত কোনো একটা প্ল্যানিং করেছে, ওই পাদে পা দিয়ে না, পা দিলি পারেই সব একদম গেল। হ্যাঁ গো হ্যাঁ, মরা ঠিকই বলছে, ও অতিলবের গলায় দড়ি।
আরে দেখতে অসুবিধা কি? তোর যদি মনে হয় কোনো শয়তানি বুদ্ধি কুবুদ্ধি আছে তখন করবি না কাজ।
বলছি এখন নারকেল বেগমের কাজ দরকার আগে, নাকি এই আমাদের কিট্টু বাবুর বিয়ে দেওয়ার দরকার আগে?
আরে দুদিনের তো ব্যাপার।
দুদিনের ব্যাপার বলে দিয়ে খালাস হয়ে যাও। হ্যাঁ, বুধবারের দিন বিয়ে, বোঝো না আর কদিন আছে।
আরে যতক্ষণ তুই ওই নারকেল বেগমের কাজ করবি ততক্ষণ এদিক দিয়ে আমি ডিভোর্স সব কিছু করাই টরাই নিয়ে আসবো।
বলছি ডিভোর্স কিন্তু এমনি দেবে না।
তাহলে?
আমার কাছে একটা বুদ্ধি আছে।
কি বুদ্ধি?
কাছে আসেন বলছি। কুচুর মুচুর কুচুর মুচুর কুচুর মুচুর টুং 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 কুচুর মুচুর কিড়ি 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 ওং ফু। কেমন বুদ্ধি?
সেই বুদ্ধি। কিন্তু তুই যা বলেছিস না, তার জন্যই তোর নারকেল বেগমের কাছে যাওয়া প্রচন্ড দরকার।
আবার আপনি ঘুরে ফিরে সেই নারকেল বেগম।
আরে শোন, নারকেল বেগম ওই খেদিরপুরির অনেক মানুষই চেনে। ওই যে কলেজের যে মাস্টার প্রফেসর যার বাড়ি তুই গেছিস, সে নারকেল বেগমের কথায় ওঠে আর বসে।
কি বলছেন?
হ্যাঁ, তুই নারকেল বেগমের সাথে মিশে ওই কাজটা কর, তাহলে দেখবি খুব সুবিধার হবে।
তাহলে কাজ করো, তুমি আমার সাথে চলো, বুঝতে পারিস?
আমি আসবো।
চলো নারকেল বেগমের বাড়ি যাই, তারপরে তিনজনে মিলে প্ল্যানিং করে হ্যাঁ পুরো একদম বিকেলের ভিতরে কাজ ক্লিয়ার। হ্যাঁ তাই করো, বিকেলের ভিতরে কাজটা ক্লিয়ার করো। আর এই ব্রাহ্মণ সাহেব বুধবারে বলেছে, বুধবারে নাকি খুব ভালো দিন।
চল তাহলে, দেরি করে আর কি লাভ।
চলেন।
শুনছো?
কি হয়েছে গিন্নি?
বলছি নারকেল বেগম কিছু খাতে দিলে খাইয়ে না।
কেন?
ও বেটি সেরকম সুবিধার না, তোমার যদি কিছু খাওয়াই তোমার বশ করে নাই, তারপর তো তুমি আমার ভুলেই যাবা, চিনতেই পারবা না।
বলছি কি তোমার কি মাথা খারাপ নাকি? হ্যাঁ,
যা বলেছি তাই শুনো, ওই বেটি কিছু খাতে দিলে কিচ্ছু খাবা না।
আচ্ছা।
সাবধানে যেও, আর লেট হলে আমি কিন্তু ফোন করবানি।
কিচ্ছু করার দরকার নেই, আমি টপ করে চলে আসবানি।
ঠিক আছে।
বউটা শুধু শুধু ভয় পায়। চল মরা।
ঠিক বলেছেন। ওই শালা নারকেল বেগম সুবিধার না, কোনতে কোন অঘটন ঘটায় দেয় তার কোনো গ্যারান্টি নেই। মা, মা, কি হয়েছে বাবা, এরকম চেঁচাচ্ছিস কেন? ভালোভাবে পৌঁছে দিয়েছি মা, তো ওইভাবে কেউ ডাকে? আমি তো ভয় পেয়ে গেছি। মা, শুনলাম নাকি কটকটি কাকা আইসে, আইসে আবার চলেও গেছে। চলে গেছে মানে কোথায় চলে গেছে? ওই নারকেল বেগমের বাড়ি গেছে। বলছি ডিভোর্স হয়ে গেছে? আজকে সন্ধ্যের ভিতরে হয়ে যাবে। কি মজা, কি মজা। বলছি পরির সাথে কথাবার্তা হয়েছে কিছু? হ্যাঁ মা, মেয়েটা খুব ভালো মেয়ে, তার জন্যই তো আমি বিয়েতে রাজি হয়েছি। আসলে পারে রানী করে রাখবো। সে তো আমি জানি মা, তুমি খুব ভালো। হয়েছে হয়েছে, চল খাওয়া দাওয়া করে নিবি। আবার দুদিন পরে বিয়ে, শরীরটা পুরো একদম কমজোর হয়ে যাবে। সেদিন নাকি সকাল থেকে সন্ধ্যে অবধি উপোস থাকতে হয়। পরির সাথে বিয়ের জন্য আমি একদিন কেন 3 দিন উপোস থাকতে পারি, তার জন্য তো এখন থেকে খেয়ে টেয়ে একটু শক্তি বানিয়ে নে। চল চলো।
কি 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 হয়েছে বাবা?
কি হয়েছে বলছেন? হ্যাঁ, আপনার ভাগ্নি আমাদের ভাইপোরে নিয়ে গিয়ে হ্যাঁ কি অপমানটা করলো।
মানে আমি বুঝলাম না।
তোমার উপর ভরসা করে খিদিরপুরি পাঠাইছি আমার ভাইপোরে, সেখানে যেয়ে 5টা দিন কাজ করার পরে আমার ভাইপোরে বাড়িতে খেদাই দিল। ভালো কাজ করলো তোমার ভাগ্নি?
কি কি বলছেন?
ঠিকই বলছি, কাজটা কি ঠিক করলো?
কই এ ব্যাপারে আমি কিছু জানি না তো।
হ্যাঁ বুড়ো ঢাবনা, এখন তো কিচ্ছু জানবা না।
ভালো করলে না কাকা কাজটা, বলে দিলাম। ছোট্ট মানুষ, হ্যাঁ, এখান থেকে খিদিরপুর যেয়ে 5টা দিন থাকলো, হ্যাঁ, 5টা দিন কাজ করার পরে সেখান থেকে তারে যা না চাই ইচ্ছা বলে বাড়ির থেকে বের করে দিল। হ্যাঁ, ভালো করলো আপনার ভাগ্নি কাজটাকে, ভালো করলো?
হ্যাঁ, আমি এক্ষুনি ফোন করে শুনছি।
ফোন লাগাও। হ্যালো মামা, ভালো আছো?
বলছি ভাগ্নি, তুই কাজটা কি করলি?
মানে?
এখান থেকে যে নেদনটা তুই নিয়ে গেলি, হ্যাঁ, 5টা দিন তোদের বাড়ি কাজ করার পরে বাড়ি থেকে খেদাই দিলি।
আসলে মামা ব্যাপারটা অন্যরকম হয়ে গেছে। আর খেদাই দিনই তো ভালোভাবে বলেছি, আরো 5 দিন কাজ করেছে, সে 5 দিনের টাকা দিয়ে দিচ্ছিলাম, তো নেয়নি, তা আমি কি করব?
কি হয়েছে ঘটনাটা খুলে বল।
দেখো, আমার ছেলের জন্য যে মেয়েটা আনবে তারে আনার জন্য ওদের আনিছিলাম। এখন 3-4 দিন পর তার বিয়ে, হ্যাঁ, এখন এরা কাজ করে পারেনি, এখন আবার অন্য লোক ধরতে আইছে, তার জন্য এদেরকে হ্যাঁ, মানে বলেছি কি তোমরা তোমাদের কাজের টাকা নিয়ে চলে যাও।
কেন নেদন কাজটা করতে পারতো না?
এখনো অনেক দূর, সে পরির সাথে যোগাযোগই হয়নি নেদনের, তা কি করে বিয়ে আটকাবে? এই বুধবারে নাকি বিয়ে।
তাহলে আর নীতি হবে কিসের জন্যে?
আরে মামা, আমরা কি জানি যে এত তাড়াতাড়ি বিয়ে, তারপর অন্য একজন পাইছি, সে তাড়াতাড়ি কাজ করে দিচ্ছে, তার জন্য তারে ধরেছি।
ওদের ন্যায্য মূল্য দিয়ে দিতিস।
আমি কতবার বলেছি টাকা নিয়ে যাও, তা নেয়নি।
টাকা কি করে নেবে? হ্যাঁ, অর্ধেক কাজ করায় তুমি ছাড়িয়ে গেছো, হ্যাঁ, তার একটা মান সম্মান আছে, অর্ধেক কাজ করে টাকা কি করে নেয়?
মামা কে কথা বলে?
ওই পাদুর জেঠু কথা বলছে।
ঠিক আছে রাখো, অন্য সময় ফোন করো। রাখো মানে? রাখো মানে আবার কি কথা? হ্যাঁ, আকাশ কুকাশ করে দেবা, এখান থেকে ছেলে পেলে নিয়ে ওখানে কাজ করাই এক পয়সা কড়ি না দিয়ে বাড়ি পাঠাই দেবা, হ্যাঁ, আর এখন বলছে রাখো। দেখেন আপনার সাথে কথা বলার আমার কোনো ইচ্ছা নেই। তুই যদি মেয়ে ছেলে না হতি না, বিটা ছেলে হতি না, এখনই আসিয়ে তোরে ছেঁচা দিতাম, এমন ছেঁচা সারা জীবন মনে থাকতো। কি অসভ্য কথাবার্তা। হ্যাঁ আমরা তো অসভ্য, আর তুই তো বড় সত্যিবতী। হ্যাঁ শালা শয়তানি বজ্জাতি, আসিস কোনোদিন এদিকে, মুখে ঝামা ঘষে দেবো।
ছোট ছোট বাচ্চাদের দিয়ে কাজ করায় টাকা দেয় না, হ্যাঁ, তোরা কোনদিন সুখী থাকবি না বলে দিচ্ছি।
আমি রাখছি, একজন আইসে বাড়িতে।
কত বড় শয়তান মেয়ে ছেলে।
বলছি বাবা ফুটো, কত কি হয়েছে বলো, আমি তোমার বাড়ি টাকা দিয়ে আসবানি।
টাকা আমাদের দরকার নেই, টাকা নিতে পারে সেই সময় নিতে পারতো আমার ভাইপো। হ্যাঁ, একটা মানুষের বাড়ি ডাকি নিয়ে এরকম অপমান করলে কাজটা ঠিক করলে না। তুমি কোনদিন বিপদে পড়ো তখন ডাকিও, আসবানি আমরা।
ছি ছি ছি, এরকম কাজ করবেন যদি জানতাম কোনোদিন পাঠাতাম না।
আরে বাবা আমি কিচ্ছু জানি না, তোমরা বললে এখন আমি জানিছি।
হয়েছে হয়েছে,
চল ভাই ফুটো চল।
আরে ফুটো হাগু, তোমরা খারাপ ভেবো না, তোমাদের কত কি প্রাপ্য হেম বাড়ি দিয়ে আসবানি।
ওরকম টাকার আমাদের দরকার নেই।
তোমার ভাগ্নি যে কাজটা করলো সেটা জানাতে আসলাম, বুঝতে পারিস?
ও যা করিছে খুবই খারাপ কাজ করেছে, ওর হয়ে আমি ক্ষমা চাইছি।
তুমি ক্ষমা চাইতে হবে না, তোমার ভাগ্নি কি বড় বড় কথা বললো, এত বড় একটা খারাপ কাজ করেছে, তারপর তার মুখের ভাষা, তার কথাবার্তার ভাবভঙ্গি শুনিস?
এক মাঘে শীত যায় না, কোনোদিন বিপদে পড়ো সেদিন দেখবা কত ধানে কত চাল।
আমরা তোমার বাড়ির ধারেও আসবে না কোনোদিন, বলে দিলাম, মনে রাখো।
আজকে নিজের ছেলে ঠিক হয়ে গেছে বলে এত গরম মারছো না, সময় আবার আসবে।
আর আমাদের চেনো না, আমরা যদি শয়তানি পদ্ধতি করি না, ওই চৈতালিরই আবার নাচাই দিতে পারি তোমার ছেলের পেছনে, তখন দেখবা কেমন লাগে।
বাবা তোমাদের পায়ে পড়ছি, ও কাজ করো না, তুমি দরকার হয় বাঁশ দিয়ে একটা মাথায় বাড়ি দাও আমার, তাও ভালো, কিন্তু এই চৈতালিটি আমার ছেলের পিছনে আবার ল্যাংকায় দিয়ে না।
আমরা এইসব কাজ করি না, তাই বলছি করলে করতে পারি।
কিন্তু তোমার ভাগ্নি যা করলো খুবই খারাপ কাজ করলো। হ্যাঁ, এমনি কি ভুল কাজ করেছে, কোথায় সরি বলবে তা না, উপর তো বড় বড় কথা বলে পশ করে ফোন রাখিয়ে দিল। অপমান, এই অপমানের শোধ আমরা নেবই।
বলছি তো বাবা, ও ছোট মানুষ, ওর ভুল ত্রুটি হয়ে গেছে, ওর হয়ে আমি ক্ষমা চাইছি।
হয়েছে হয়েছে, আর দরকার নাই।
চলো ফুটো চল।
চলো হবুদা।
এ কি কুলক্ষণের কাজ হলো রে, কি কুলক্ষণের কাজ হলো।
শান্তি নাই, কোথাও শান্তি নাই, একটু হাঁকতে গেছি তাতেও জ্বালা। কি হয়েছে, কি বড়বড় করছো?
যা করার তো করে দিছো।
করে দিয়েছে মানে আমি আবার কি করলাম?
কেন ভাগ্নিদি বলতেই হবে? হ্যাঁ, এই নেদনের কথা।
কেন কি হয়েছে?
নেদন ডেকাতে নিয়ে গেছে না, 4-5 দিন কাজ করায় বাড়িতে খেদায় পাঠাই দিয়েছে।
কি বলো?
এই যে এখন ফুটো আর হাগু এসে উল্টো পাল্টা আমাদের কথা বলিয়ে গেল, বলছে পরে যদি কোনদিন দরকার হয় আসিও, সেদিন ঝামা ঘষিয়ে দেবো।
তাই নাকি?
হাসতেছো কেন তুমি?
ভালো হয়েছে, একবারে ঢ্যাবনার বউ আমার কি বলেছিল, এখন প্রতিশোধ নেওয়া হয়ে গেছে।
তুমি সত্যি মানুষ না, একটা অমানুষ।
আমার কি হলো?
যদি তোমার ছেলে আবার কোনোদিন ওরকম হয় তখন তোমার কে বাঁচাবে?
আমার ছেলে আর হবে না, আমার ছেলে ভদ্র হয়ে গেছে, এখন সকালে উঠে এমনি কোল্ড ড্রিঙ্কসের কোম্পানিতে দৌড় দিচ্ছে।
শোনো, ওদের সাথে ফাজলামি করো না, ওরা যদি ওই চৈতালি আবার তোমার ছেলের পিছনে লালকায় দেয় তখন দেখো কেমন লাগে।
ও এখন লাল কালিও কাজ হবে না, আমার ছেলে এখন বুদ্ধিমান হয়ে গেছে।
অত দাঁত কেলাইও না, বুঝতে পারিস? যদি তোমার ছেলে আবার আগের মতন হয়ে যায় তখন দাঁত কেলানো বেরোয় যাবে।
ভালো হয়েছে, ভালো হয়েছে, উপযুক্ত শাস্তি দেওয়া হয়েছে।
আসলে তোমার সাথে বিয়ে করে আমার জীবনটা পুরো ন্যাপথলিন হয়ে গেছে। কেন যে বিয়ে করতে গেলাম।
ও বাবা, তুই বিয়ে না করলি মনে হয় আমার আর বিয়ে হতো না কপালে।
অন্য কেউর কপাল যে ফাঁসতিস, আমার কপাল তো ফাঁসতিস না।
দেখো বেশি উল্টোপাল্টা কথা বলবা না, বুঝতে পারিস? বুড়ো ঢ্যাব না, তোমার মতন কিপ্টে আমি বিয়ে করেছি তাই দেখতেই হবে।
হ্যাঁ, পয়সা তো সব আমি চাবাই খাচ্ছি, তোর ছেলেই তো সব চাবাই খাচ্ছে।
আর একবার আমার ছেলের নামে কিছু বললি না, এখন এই বালির চালি মারবো কিন্তু বলে দিচ্ছি।
তোমার সাথে কথা বলা খালি খালি। হ্যাঁ
বুড়ো ঢ্যাব না।
কে হয়েছে ম্যাডাম, আমার ডাকিছেন কেন?
তোমার পা ধুলে একটু দাও, আমার মাথায় ঘষিয়ে নি। কাজের কথা বলেন। কেন এমএলএ বাবু বলেনি?
এমএলএ বাবুর মুখে আমি শুনতে চাইনি, ডাইরেক্ট আপনার মুখে শুনতে চাইছি, বলেন কি বলছেন?
বলছি তুমি যে উড়িয়ে গেলে তোমার আর খুঁজেই পাচ্ছিলাম না, কোথায় কোথায় ঘোরো বাবা, একটা ফোনও তো রাখতেই পারো। হ্যাঁ, একটা ফোন কিনে দেবো?
তার কোনো দরকার নেই।
বলছি কদিন তো আমাদের বাড়ি ছিলে, তখন তো ভারী হাসি খুশিতে কাজ করছিলে, হ্যাঁ, আর এখন এরকম রাগমুখ হয়ে আছো কেন? কারণ কি আমার নাম কটকটি, আমি যে কাজ করি সেই কাজ ধরে একদম ফিনিশ করে তারপর অন্য কাজ করি। হ্যাঁ, এখন এমএলএ বাবুর বাড়ি একটা কাজ করছি, সেই কাজের মাঝখানে আপনি ডাকাডাকি করছেন, তা রাগ হবে না? আরে বাবা, এটা এমার্জেন্সি কাজ বোঝো না? কি এমার্জেন্সি শুনি? এমএলএ বাবু বলেন নি নাকি?
আরে বাবা, আমি বলতে চাইছিলাম, ছেলেটা শুনতে চাইনি, তো আমি কি করবো?
শোনো তাহলে, আমার মুখ দিয়ে যখন শুনতে চাচ্ছ তাহলে শোনো। বলেন। হাগু ফুটো ঢ্যাবনা পাদু নেদন। হ্যাঁ তা বলেন। এই পাদু একটা কি জিনিস দিয়ে একটা মোচাকল তৈরি করেছে, ওই মোচাকলটা আমার দরকার। তো যাইয়ে চান না তো, আমার বলছেন কেন? ভালোভাবে চাইছি, টেড়া ফেলে চাইছি, ঘরে লোক পাঠাইছি, কোনোটাই কাজ হয়নি। এখন শুধুমাত্র তোমার দরকার। এমনকি তাদের এই 1-1.5 কোটি টাকা অফারও করেছি, তবুও দেয়নি। তাদের মাল তারা না দিলে আমি কি করবো? তা বললি তো হবে না, তোমার মাথায় যা বুদ্ধি আছে, তুমি চাইলে ওই যে কোনো সময় তুমি ওই বাড়িতে মোচাকলটা নিয়ে আসতে পারো। সে মোচাকল পরে, এখন এমএলএ বাবুর কাজ আমি করতে পারিনি। হ্যাঁ, আমার এই ভাইপোর বিয়ে, হ্যাঁ বুধবারে, আর আজকে হচ্ছে কি বার? শুক্রবার, শনিবার। হ্যাঁ, আর আমি এখনো যদি কাজ করে পারিনি তাহলে একটা মান সম্মান থাকবে আমার বলো? তোমার যে কাজ না আমি বাবা হাতে করে দিতে পারি। হ্যাঁ সে তো পারেন, আমি তো জানি। এতদিন সব নাড়ানাড়ি করতেছে, কেউ পারতেছে না, তুমি বাবা হাতে করে দিতে পারো। শোন, ওই খিদিরপুরে যে মাস্টার আছে না, সে রে এক ফোন করবো, চড়াত করে সব কিছু উল্টোই দেবো, বুঝছিস? ফোন করে ফোন করলে কাজ হবে না, সেই বাড়িতে আইসি। হ্যাঁ, তারা তাদের একটা মাত্র ছেলে, তাদের যে করে হোক সেই বউ মারে ফেরত নিতে চাই। তাহলে তুই কি বলছিস, ফোন করলে কাজ হবে না? এ কি ভর্তির ফর্ম নাকি যে ফস করে সই করে দেবে? তাহলে কি করে কি করতে হবে, তুমি কি সাহায্য করতে পারবা? বলে দেখ তো। বলছি যতদূর খবর পাইছি যে ওই যে সে মাস্টার একবার ওই পরীক্ষার ফর্ম বের করেছিল, সেই সব ফর্মের জন্যই একবার পুলিশ স্টেশনে তাদের নেওয়া হয়েছিল, টাকা পয়সা দিয়ে সেটেলমেন্ট করেছে, কিন্তু কেসটা এখন ওইভাবে পেন্ডিং পড়ে আছে। ওই কেসটা যদি উঠে ধরা হয়, এইবার ওই যদি মাস্টারে মানে প্রফেসরে আবার পুলিশ স্টেশনে ধরে নিয়ে যায়, প্রফেসরের বৌরি আবার পুলিশ স্টেশনে ধরে নিয়ে যায়, তখন তার ছেলে একা থাকবে। তখন ওই ছেলে ভয়ে ভয়ে মোটামুটি ক্যাতরাই দেবে, ক্যাতরাই দিলে পারে ওর কাছ থেকে অনেক ফর্মে সই করানো হবে, যে ওর বাবারে মারে মানে জামানত দিয়ে বেল দিয়ে বের করার জন্য। সেই ফর্মের মাঝখানে ডিভোর্সের ফর্মও দিয়ে দেওয়া হবে। ও ভুলি ভুলি ওই ফর্মেও সই করে দেবে, যেই সই করে দেবে বাস কাজ হয়ে যাবে। সই পরে ওরা যেই জেলের থেকে বেরোবে ওদেরও সই করানো হবে। ওরা তাড়াহুড়োর গুতোয় দেখবে না, ওখানে ঘপাঘপ করে সই করে দেবে, বাস ক্লিয়ার। তারপরে বিয়ে আর কেউ ঠেকাতে পারবে না। সত্যি তোর এত বুদ্ধি কোথায় থাকে? কাজটা হবে কিনা তাই বলেন। 100% হবে। তাই কাজ শুরু করে দেন এক্ষুনি। পুলিশ স্টেশনে লোক পাঠিয়ে ওর বাপরে ওর মারে ধরে নিয়ে যেতে বলেন। 10টা মিনিট দাঁড়া, দেখ আমি এক্ষুনি চচ্চড়ি কলে তোর সামনে করে দিচ্ছি।
বলছি কটকটি, তোর মাথায় এত বুদ্ধি কোথার থেকে আসে?
খালি খালি কি কটকটি আমি হায়ার করতে চাচ্ছি? বলছি ও কেস তো আমি নিপটে দিছি মনে করে এখনই বাবা হাতে, কিন্তু তুই আমার একটু বলতো চুরুত করে যে এই নেদনের কাছ থেকে, নেদন নয় পাদুর কাছ থেকে কি করে ওই মোচাকল আনবি? তার জন্য স্টাডি করতে হবে, মানে তার জন্য একটু দেখাশোনা করতে হবে। আমার মাথায় তো কম্পিউটার না যে নাম দিয়ে টিপে দিলেই বেরোয় যাবে ফর্মুলা। আগে দেখতে হবে ওদের বাড়ি গিয়ে যে ওদের বাড়ি কমজোরি কোথায় আছে। আমি সবার বাড়ি আগে যাই কিসের জন্য? আগে দেখি কার কোথায় কমজোরি আছে, সেই কমজোরিতে টিপে দিলি পারে বাস কাজ হয়ে যাবে। মানে তুই বলছিস ওই ফুটো পাদুদের বাড়ি গিয়ে তো 2-4 দিনই হ্যাঁ মোটামুটি ট্রেনিং নিতে হবে, তাই তো? একদম। যা না তো, তুই এক্ষুনি চলে যা, আমি এদিকের কাজ সামলাই দিচ্ছি। ওদিকে একটা গড়বড় আছে, নেদনের সাথে আমার বিষাক্ত ঝগড়া বাঁধিছে, ওদের বাড়িতে আমার উঠতে দেবে না, এই সর্বনাশ করেছে। তাহলে এখন কি হবে? তার জন্য অন্য বুদ্ধি লাগাতে হবে। কি বুদ্ধি বলতো? আরে বাবা আমার সময় নেই দিলে আমি কি করে বলবো? হ্যাঁ, আমি কি কম্পিউটার নাকি টিভি দিলে বেরোয় যাবে? কদিন সময় লাগবে? কমসে কম একদিন সময় লাগবে। তুই তোর কাজ কর, আমি এদিকের কাজ ক্লিয়ার করে দিচ্ছি। তোর ডিভোর্স পেপারে সই করে এনে দিতে হবে তো, আমি দায়িত্ব নিলাম। আজকে বিকেলের ভিতরে কাগজ রেডি। আর আমি যে ওই যে নেদনদের বাড়িতে মোচাকল নিয়ে আসবো, তাতে আমার কি লাভ হবে?
তোর কি দরকার বল? আমার কিছু দরকার নেই। এমএলএ বাবুর বিপরীত পার্টিতে আপনি ভোটে দাঁড়াবেন না, সে কথা তো আগেই বলে দিছি। আমি ওই মুখের কথা বিশ্বাস করি না। কাগজ কলমে স্ট্যাম্প পেপারে সই করতে হবে, তারপর গভর্নরের স্ট্যাম্প মেরে দিতে হবে, তারপর যে আমি বিশ্বাস করবো। আরে নারকেল বেগমের এক কথা 100 কথা সমান। আমি বলেছি তো ভোটে দাঁড়াবো না, তুই আমার মোচাকল এনে দে, আমি ভোটে দাঁড়াবো না। আর এমএলএ বাবুর 1 কোটি টাকা দেবো, আর তুই যদি চাস তোর 50 লাখ দেবো, ঠিক আছে? বলছি মোচাকল কত টাকা বিক্রি হবে? প্রায় 3-4 কোটি।
কালকে যে আমাদের বললেন 7-8 কোটি।
না না, রাত্রে ডিসকাশন হয়েছে গ্লোবাল মার্কেটে, অত টাকা দেবে না, কম দেবে। কিন্তু আপনার 1 কোটি টাকা আগে থেকে বলে ফেলেছি তো, এখন আর কথা নড়ানো যাচ্ছে না, তার জন্য আমি আর বার্গানিং করছি না। বলছি এত টাকা দিয়ে ওরা ওই মেশিন কিনে কি করবে? সেটা তো বাবা আমি জানি না, আমার কাজ বিক্রি করা, তোমার কাজ মালটা আমারে এনে দেয়া, বুঝতে পারিস? বলছি আপনি কি করে খবর পেলেন যে গ্লোবাল মার্কেটে ও জিনিস বিক্রি হবে? এই যে পিছনে আছে আমার টাকলু চাঁদ উকিল, সেই আমার বলেছে। উকিল বাবু কত বিক্রি হচ্ছে?
ওই তো ম্যাডাম যা বলিছে ওই 3.5-4।
ম্যাডাম আমার এই উকিলের উপর সন্দেহ আছে। কি করে? আপনাদের বাড়ি কতদিন আছে? এই তুমি আইছিলে না একবার, তার এক মাস আগের থেকে। আমার যতদূর মনে হয় কি ও জিনিস কমসে কম 8-9 কোটি টাকা বিক্রি হবে। কি বলছিস? হ্যাঁ, অর্ধেক টাকাই উকিল খাবে, গ্যারেন্টি। এই হারামজাদা কি বলছে ও?
আরে না ম্যাডাম, আমি কোথাতে খাবো, আপনি আমার যা দেবেন তাই। হ্যাঁ, একটা বলে দিলেই হয়ে গেল।
সত্যি করে বল।
সত্যি বলছি ম্যাডাম, বিক্রি করার সময় আপনি আমার পাশে থাকবেন আর আপনি টাকা হাত দিয়ে ধরে নেবেন।
মিথ্যে কথা বলছে ম্যাডাম, মিথ্যে কথা বলছে। ওর কমিশন ডাবল, গ্যারেন্টি গ্যারেন্টি। হারামজাদা, আমি যদি জানতে পারি যে তুই উপরের টাকা কমিশন খাচ্ছিস, সেই দিন তো নলি টেনে ছিঁড়ে দেবো, মনে রাখিস। আমার নাম নারকেল বেগম, হতে পারি আমি একটা মহিলা, কিন্তু আমার যে কত পাওয়ার সে এমএলএ বাবুরও জানে না।
তা ঠিক বলেছেন, সত্যি বলছি ম্যাডাম।
মনে থাকে যেন, আগে মোচাকাল এনে নি, তারপর তোরে দেখছি। তা বলছি বাবা, তুমি কদিনের ভিতরে এনে দেবা? এখন আমি এবারে যেতেই পারলাম না, তুই কি করে আমি বলবো কদিনের ভিতরে এনে দেবো? আর আমার ওই 60,000 টাকা লাগবে।
কি রে কটকটি, তুই তো কোনদিন টাকা চাস না, আজকে হঠাৎ করে টাকা চাইলি?
কারণ কি ওই নাদনের বাড়ি বিশাল বড় একটা ঝামেলা হয়েছে আমার থ্রুতে। ওদের 60,000 টাকা দিয়ে বুকিং করে নিয়ে গেছিল এক জায়গায়, আমি সে জায়গায় ক্যান্সেল করাই দিছি, বুঝতে পারছেন? এখন ওই বাড়ি যাইয়ে ভালো সম্পর্ক জমাতে হলেই টাকা ফেরত দিতে হবে। কোনো চাপ নেই, আমি 10 মিনিটের ভিতরে একটা টাকা দিয়ে দিচ্ছি। আচ্ছা, আবার ভেবেন না ও টাকা আমি খেয়ে নিচ্ছি, ও টাকা একজনের প্রাপ্য, সেই টাকাটা দিয়ে ওই বাড়ি সরু লাইন করে 2-4 দিন থাকতে পারলি সব একদম শুধু আসলে খুঁজে বের করবো কোথায় কি আছে কি না আছে। এর আগে অনেক লোকের ভরসা করেছি, অনেক টাকা খরচা করেছি, কোনো লাভ হয়নি। এই সর্বপ্রথম তোর পিছনে আমি 60,000 টাকা লাগাবো। ও টাকা আমি খাবো না, ও টাকা একজনের দিতেই হবে, না দিলি পারে ওই বাড়ি আমি জায়গা পাবো না, বুঝতে পারিস? চিন্তা করিস না, তুই বস, চা খাতি থাক, আমি উপরেতে ঘুল্লি মারে আলমারিতে 60,000 টাকা নিয়ে আসতেছি। ঠিক আছে, আমি যা বলছি আমি ওইদিকে হ্যান্ডেল করছি, আর আপনি এদিকে ডিভোর্স পেপার রেডি করেন। তোরা কি বললাম সন্ধ্যে অব্দি টাইম, আমি উপরে যাচ্ছি, ফোনে কথা বলতে বলতে টাকা নিয়ে আসতেছি, তুই ওইদিকে নেদনের বাড়ি যাইতে পারবি না, তার আগে দেখবি এই দুটো অ্যারেস্ট হয়ে গেছে। ঠিক আছে, এখানে বস, আমি যাবো আর আসবো। তোরে আমি পরে দেখবো, যদি জানতে পারি যে তুই কমিশন খাচ্ছিস, সেদিন তোর টাকে আমি এই তবলা বাজাবো, মনে রাখিস।
না ম্যাডাম, এসব মিথ্যে।
কটকটি কখনো মিথ্যে বলে না, ওর কথার উপর আমার ভরসা আছে।
বলছি ভাই কটকটি, তোমার সাথে আমার কি শত্রুতা? একবার তো তোমার আমি 50,000 টাকা দিয়েছি, তুমি আমার পিছনে কেন আবার ভীমরুল লাগাই দিয়েছো?
তুই সত্যি করে বল, কয় কোটি টাকায় মোচাকল বিক্রি হবে?
আরে বাবা, ওই দামে বিক্রি হবে।
দাঁড়া, আমি খোঁজ নিয়ে দেখি, যদি হতে বেশি দামে বিক্রি হয় তখন নারকেল বেগম ম্যাডাম তো তোর মারবে, তার সাথে আমিও তোর ভীমরুলির খোঁচা দেবো।
আরে বাবা, সত্যি?
সে তোর মুখ দেখলেই বোঝা যাচ্ছে সত্যি কি মিথ্যে।
বলছি কটকটি, তুই কি করে বুঝলি?
এত বছরের এক্সপিরিয়েন্স।
মাঝে মাঝে আমি ভাবি আমি এমএলএ এসেছি শুধু শুধু। তোর মতন এলিয়েন ছেলে, মানে তোর মতন এই ব্রেনটালো ছেলের এমএলএ হওয়ার দরকার। তোর মতন যদি একটা এমএলএ হতো না, এই গ্রামবাসীর বুকে কোনো কষ্ট থাকতো না।
কি যে বলেন, আমি এক অধম অশিক্ষিত মূর্খ, আমি কি করে এমএলএ হই?
তোর মাথায় যা বুদ্ধি আছে না, ও মূর্খ ফুর্খ সব ফেল। কিন্তু আমার একটা প্রশ্ন, হ্যাঁ কটকটি, তোর কাছে অনেকদিন ধরে করবো করবো প্রশ্নটা, কিন্তু করতে পারছি না।
বলে ফেলান।
বলছি তুই আমার জন্য এত কিছু কেন করছিস রে কটকটি?
সত্যি কথা বলতে কি, আমার একটা দাদা ছিল তোমার মতন দেখতে, দেখতে পারে আমার দাদার কথা মনে পড়ে, তাই আমার দাদার আত্মার শান্তি কামনার জন্য তোমার আমি সবসময় হেল্প করি।
এখানে গুল মারছে রে, এখানে গুল মারছে। এই মালটা বুঝলো কি করে আমি এত টাকায় এই মোচাকল বিক্রি করবো? দূরে দাঁড়াইছিস কেন? আয় একটু কোলাকুলি করি।
না না, কালকে থেকে আমি স্নান করিনি, হ্যাঁ, পরে করবানি কোলাকুলি।
কটকটি, তুই আমার রক্তের সম্পর্ক না হলে কি হবে, তুই আমার জীবনের তো বেশি।
ও কথা বলে লজ্জা দেবেন না, আমি এক অধম।
এ বারবার ওই অধম কথা বলবি না, আজকে তো তোর আমি নিজের দাদা, বুঝতে পারিস? কেউ যদি বলে বলবি এমএলএ আমার দাদা।
আচ্ছা।
আর এখন থেকে এমএলএ বাবু এমএলএ বাবু বলার দরকার নেই, দাদা বলবি আমারে।
ঠিক আছে দাদা।
Thank you.
এই যে কটকটি, টুপলাই করে নিয়ে এসেছি তোর টাকা। এমএলএ বাবু না থরি দাদা, বিদায় দেন, আমি কাজটা সাকসেসফুল করে আসি।
তাড়াতাড়ি আয় ভাই, তুই আসলে টাকাও পাবো আর ছেলের বিয়েও ধুমধাড়াক্কা করে দেবো।
ঠিক আছে দাদা, আশীর্বাদ করেন আমি যেন ভালোভাবে সফল হয়ে আসি।
আমার আশীর্বাদ সবসময় তোর মাথার পরে। আর কোনো অসুবিধা হলে চড়াত করে ফোন করবি, বুঝতে পারছিস? আমি আমার গ্যাং গ্যাং নিয়ে চলে আসবো।
কোনো সমস্যা নেই, এই পৃথিবীর বুকি কি করে কি চলতি হয় সব আমি জানি। সন্ধ্যা উকিল, তোর পরে কিন্তু আমার সন্দেহ জাগিছে।
আরে ম্যাডাম এসব মিছে করে, আমি আপনার কাছ থেকে কমিশন খাবো কোনদিন হয়?
আমিও ডিটেলস না বের করে ছাড়বো না।
আচ্ছা ম্যাডাম করেন না তো, আমি সৎ ছেলে, আমি এসব কমিশন ফমিশন খাই না।
দেখছি কটকটি ঘুরে আসুক, তারপর দেখছি।
আচ্ছা।
এই যে কটকটি, টাকাগুলো ধর। আচ্ছা ম্যাডাম, আপনি কাজটা করে দেন, আপনার কাজ আমি করে দিচ্ছি। অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই টাকা তো কিচ্ছু না, তুই যদি বলিস না তাহলে আমি 50 লাখ টাকা দিতে পারি। না না, আমার দরকার নেই, আমার দাদার দিলেই হবে। এ টাকা তো ওদের পাওনা টাকা, তাই আমার কাছে নাই, আমার কাছে থাকলে আমিই দিয়ে দিতাম। আপনার কাছে চেয়ে নিয়ে গেলাম এর জন্য। শুধু আসলে সব হিসাব করে দেবো। হ্যাঁ, ও সব হিসাবের দরকার নেই, তুই খালি আমারে হ্যাঁ মোচাকলটা আনিয়ে দে, আর কিচ্ছু দরকার নেই। ঠিক আছে, আসি তাহলে, সাবধানে কাজ করিস। ও নিয়ে আপনি টেনশন নেবেন না। আর কোনো অসুবিধা হলে একবার খালি আমার নাম স্মরণ করবি, দেখবি জনে বনে জনে জঙ্গলে যেখানে থাকবি পাতালে আমি হাজির। আচ্ছা ম্যাডাম, বিদায় দিন, ভালোভাবে সফল হয়ে আসো বাবা। Thank you. বলছি এমএলএ বাবু, এরকম ছেলে কোথা থেকে খুঁজে পেলেন?
এটা এক অমূল্য রতন, অনেক কষ্ট করে পেয়েছি।
এরকম ছেলে পেলে পালি না, আমি সোনা দিয়ে পুরো মুড়ে রাখতাম।
এটা অন্য কেউ না, এটা আমার রক্ত সম্পর্ক না হলে কি হবে, তার থেকে বেশি আমার ভাই।
ছেলের বিয়ের আয়োজন কিরকম কি?
যতক্ষণ না আপনি ডিভোর্স পেপার এনে দিচ্ছেন ততক্ষণ তো নিমন্ত্রণ করতে পারছি না।
ফোন করে দিয়েছি আমি থানায়, বুঝতে পেরেছো? হ্যাঁ, 10-15 মিনিটের ভিতরে ওদের তুলে নেবে।
আপনার উপর দায়িত্ব থাকলো, কলে বলে কৌশলে কাজগুলো করে দিন।
বলছি সে ডিভোর্সের ফাইলগুলো কোথায়?
আছে, আমার উকিলের কাছে আছে।
আমি ফোন করছি, আমার উকিলের সাথে দেখা করে ওনাদের হাতে হ্যান্ড ওভার করে দাও, তারপর আমি করে দিচ্ছি, ঠিক আছে?
আচ্ছা ম্যাডাম, অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
বলছি ছেলের বিয়ে নিমন্ত্রণ করো কিন্তু।
একদম ম্যাডাম, একদম।
বড়সড় একটা গিফট দেবো। তার আগে দেখো যদি কটকটি মোচা কলটা নিয়ে আসতে পারে না, তোমার ছেলের বিয়েতে আমিও মোটামুটি একটু সাহায্য করবানি।
আপনি পাশে থাকলেই হবে।
তা বলছি খাওয়া দাওয়া করে যান।
না না, এখন আর খাওয়া দাওয়া করবো না।
তা বললে হয়, এক কাপ চা খেয়ে যান।
না মানে চা খাবো না, চা খালি এখন গ্যাস্ট্রিক হয়ে যাবে।
আয়ুর্বেদিক ওষুধ আছে আমার কাছে, আমার সবসময় লাগে, চাপ নেবেন না, নিজের হাতে তৈরি করছি একটু কফি খেয়ে যান।
এত করে যখন বলছেন ঠিক আছে।
বসেন, আমি আসছি। এই উকিল, এমএলএ বাবুর একটা চেয়ার এনে দে বসার জন্য।
দিচ্ছি ম্যাডাম, দিচ্ছি। বললেই হবে না, হ্যাঁ নারকেল বেগম ম্যাডামও ভালো মানুষ।
এই যা, আমার বউ তো চাটা খালি বারণ করেছিল, এখন যে আমি হ্যাঁ বলে দিলাম, এখন কি হবে? কে আছে এমএলএ বাবু? না না, তেমন কিছু না। সর্বনাশ করেছে রে, এখন কি করে না বলবো? বলছি চলেন ব্যালকনিতে গিয়ে বসি। না না, এখানে ঠিক আছে। বলছি আপনি নারকেল বেগম ম্যাডামকে কতখানি ভরসা করেন? ওই 80%। পিছনে শূন্যটা কাটিয়ে দিন। মানে উনি কিন্তু সেরকম সুবিধার না। কতগুলো বলবো আমি নারকেল বেগম ম্যাডাম রে? আরে বাবা, তোমার সাথে আমি আর কি করছিলাম, আমিও আর কি করছিলাম। Same to you.